সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে গোবর ছিটা দিতে হয় আমাদের বাড়িতে, সূর্য ওঠার আগে গোবর ছিটাটা দিয়ে দিতে হয়। তো চলো গোবর ছিটাটা দিয়ে নিই বন্ধুরা। তো গোবর ছিটা দিয়ে এখন আমি আমার কাজে লেগে পড়লাম। সকালে প্রতিদিনের মতো সবটাই কাজ তাড়াতাড়ি করে করতে হবে, তার কারণ হচ্ছে মনে হচ্ছে এখনও বৃষ্টি চলে আসবে, মেঘলা মেঘলা করছে। আর ওয়েদারটা এতটাও ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। আর এদিকে দেখো বস্তাগুলিও নোংরা হয়ে গেছে, কারণ বৃষ্টি আসলে তোমরা তো জানোই দরজার সামনের বস্তাগুলি একদম নোংরা হয়ে যায়। তো এখন ধোয়ার সময় নাই, কারণ আজকে রোদ্রই উঠছে না, কিভাবে ধুবো, বস্তাগুলি ধুলে শুকোবে না, তার জন্য আজকে ধোবো না। তো চলো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে না হাঁস মুরগা অনেক ইয়া ইসে করছে, মানে আমাকে জ্বালাচ্ছে তাদেরকে খাওয়া দেওয়ার জন্য। তো এদিকে আমি ওদেরকে খাওয়া দিয়ে দিলাম সকাল সকাল। তো আমার প্রতিদিনই ঘুম থেকে উঠে এটা কাজ থাকে, তো তোমরা তো ডেলি ব্লগ দেখলে বুঝতে পারবে। তো এই যে হাঁস মুরগাকে দিয়ে দিলাম চালের গুঁড়ো এগুলি খাবার জন্যে। আর এদিকে রান্নাঘরের বাসনগুলি আমি বের করে নেব আজকে। কালকে রাত্রেবেলা আর বাসন ধুইনি, তার কারণ বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ। আর চারিদিক দেখো উঠোনটা একদম নোংরা নোংরা হয়ে গেছে, কাদায় পুরো ভর্তি। আর এদিকে এক গাবলা আমি বাসন বের করলাম। আর এদিকে মা এসেছে সনকে নেওয়ার জন্যে। আর মাকে বললাম আমি কাজ করব, তুমি সনকে নিয়ে চলে যাও তোমাদের বাড়িতে। তো এই যে সনকে টাটা করে দিচ্ছি আমি দেখো। তো ঘর ঝাড়ু দিয়ে দেওয়ার পরে রান্নাঘরও ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে একটু বরঘরের দরজার সামনেটা একটু লেপে নিতে হবে, তো এটা না লেপলে ঠাকুর দেওয়া যায় না আমাদের মধ্যে। তো তার জন্য প্রতিদিন সকালবেলা এই যে দরজার সামনে একটু লেপে নিতে হয়। তো গোবর আর মাটি দিয়ে একটু লেপে নিচ্ছি। আর ডেলাগুলি আজকে ভাবছিলাম আমি লেপবো, তার কারণ হচ্ছে এখন বৃষ্টি আসবে মনে হচ্ছে, তো ডেলাগুলি লেপে কোনো লাভ নেই বন্ধুরা, আবার বৃষ্টি আসলে খারাপ হয়ে যাবে। তো মনে হচ্ছে শেওলা শেওলা একটু একটু পড়ে গেছে, তো কিছু করার নেই বন্ধুরা, এখন বৃষ্টি আসলে আবারই খারাপ হবে, তার জন্য এখন আর লেপবো না।
তো এই যে লেপা হয়ে গেছে, এখন বালতিটা কলপারে রেখে আসছি। আর এদিকে দেখো হাঁস মুরগা পায়খানি করছে, ওদের।
তো একটু দরজার সামনেই লেপে নিচ্ছি তার জন্য। ওদেরকে খাওয়া দিয়ে দিলাম, তবুও ওরা খালি ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এদিকে আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর তার আগে বলে দিই, আমার চ্যানেলটা যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেকটাই দরকার। তোমরা দেখলেই আমার সাথে কি হলো ভিডিওতে, মনিটাইজার অ্যাপ্লাই করার পর রিজেক্ট হয়ে গেল। প্লিজ তোমাদের সাপোর্ট অনেকটাই দরকার। তো আমার ওয়াচ টাইম এখনও অনেকটাই কম, একটু ওয়াচ টাইম না হলে তো আবার অ্যাপ্লাইও করতে পারবো না। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো সবাই মিলে। তো এই যে দেখো সবাই সবার কাজে চলে যাচ্ছে, রাস্তার দিকে দেখতে পাচ্ছ। আর সাড়ে আটটার মতো বেজে গিয়েছে, তার জন্য সবাই সবার কাজেই যাচ্ছে। আর এদিকে আমার কাজ তো এখনও শেষ হচ্ছে না। আর বৃষ্টির দিন না চারিদিক পাড় ঝাড় দিতে দিতে অনেকটাই সময় লেগেছে, কারণ চারিদিকে পাতা টাতা পড়ে থাকে তার জন্যে। তো চলো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন সনর কিছু দেখি ধোয়ার লাগে নাকি। আর এইদিকে দেখো কলপাটটা না অনেকটাই নোংরা হয়ে গেছে, বৃষ্টির মধ্যে জলের কমের জন্য আমরা একটু কম ধুতে পারি। এদিকে দেখো কলপাটটা আজকে একটু পরিষ্কার করে নেবো। আর সনর জুতাগুলি দেখতে পাচ্ছ, সনর জুতাগুলি বৃষ্টির মধ্যে হাঁটছে বলে আর অনেকটাই নোংরা হয়ে গেছে। চলো কলপাটটা পরিষ্কার করে নিই। আর প্রতিদিন পরিষ্কার করি স্নান করার সময়, তবুও কোথায় থেকে নোংরা আর শেওড়া বসে যায় জানি না। আর অনেক মানুষই আমাদের বাড়ি থেকে জল নেয়, অনেক মানে পাশের বাড়ির মানুষ, তারপর অনেকজন আসে, তারপর জল টল নিয়ে যায়, তো তার জন্য একটু কলপাটটা নোংরা হয়ে যায়। তো কিছু না বন্ধুরা, একটু পরিষ্কার করে নিলে তো হয়ে গেল না। তো চলো একটা পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো সনর জুতাগুলি ধোয়ার জন্য আমি সাইডে রেখে দিচ্ছি। তো সনর জুতাগুলি অনেকটাই ছোট হয়ে গেছে, একটা এক জোড়া জুতাও কিনতে হবে সনর জন্য, এগুলি পায়ের মধ্যে হয় না। তবু আমি কষ্ট করে আজকে একটু জুতাটা পরালাম, কারণ বৃষ্টির মধ্যে হাঁটতে আবার ঠান্ডা ধরে যাবে, তার জন্য জুতাটা পরালাম সনকে। এই যে কলপাটটাও পরিষ্কার হয়ে গেল আমার তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আমরা না পুকুরের মানে কুয়ার জলে আমরা কিছুই করি না, সব আমরা এই যে বোরিংয়ের জল দিয়ে সব কিছু করি। মানে কুয়ার জলগুলি না অনেকটাই নোংরা আমাদের বাড়িতে, তার জন্য এই কু আমরা এই পুষ্কুনি থেকে না মাছও খাই না, কিছু করি না, খালি এই যে আমরা এখানে সব কিছু কলপারে ধুই, তো সব নোংরা টোংরা সব পুকুরে যেয়ে পড়ে, তো তার জন্য। আর এদিকে দেখো সনর জুতাগুলি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে রাখছি সনর জুতাগুলি। আর এদিকে দেখো কাপড়গুলি ধুয়ে নিলাম। আর কালকে তোমাদেরকে তো বললামই কালকে অনেক বৃষ্টি ছিল, তো কাপড় চোপড় কিছুই ধুতে পারিনি বৃষ্টির মধ্যে। তো এদিকে সনর কাপড় চোপড় না অনেকটাই জমে গিয়েছে, আর ওর কাপড় চোপড় আজকে একটু হালকা হালকা রোদ উঠেছে, তো এখন ধুয়ে দিলাম। তো জানি না আজকে শুকোবে কি না, কারণ দেখো এখনও মেঘলা মেঘলা হয়ে আসছে, আকাশের ওয়েদারটা এতটাও ভালো নেই। তবুও আমি ধুয়েছি, কারণ ওর ড্রেস তো সব কিছুই নোংরা হয়ে গেছে, না ধুলে তো হবে না, কি কী পরবে আমার সোনা। তার জন্য আমি জামা কাপড়গুলো সব কিছু ধুয়ে দিলাম, মেলে দিচ্ছি এখন রোদের মধ্যে। এই যে দেখো সনর প্যান্ট তারপর গেঞ্জি সব কিছু নোংরা হয়ে গেছিলো, তার জন্য সনর জামা কাপড় সব কিছু ধুয়ে নিলাম। আর আজকে আমাদের মানে বড়দের কিছু ধোবো না, কারণ দেখো মেঘলা মেঘলা হয়ে আসছে, আর সনর জামা কাপড় না ধুলে তো হবে না, তো আমাদের তো আছে পরার জন্যে। আর সনর দেখো অনেক কিছু নোংরা হয়ে গেছে, তার জন্য সনরই জামা কাপড় আজকে ধুলাম। মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, কি হচ্ছে জানি না, বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না আর বৃষ্টির মধ্যে। দেখো ডেলাগুলি উঠোন সব কাপড় ধুয়ে মেলে তারপর স্নানটা করে নিয়েছে চারিদিক পাঁচ ঝাড়টা দিয়ে, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, এখনও ঠাকুর পুজো দিইনি। আর এদিকে দেখো ঠাকুরের বাসনটা বের করে মেজে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের পুকুর পাড়ে দেখো একটা হাঁস কিভাবে স্নান করছে, দেখতে অনেকটাই ভাল লাগছে সকালবেলা। এই যে দেখো, আর এখন বাজে সাড়ে নয়টার মতো বাজে। তো সনো এখনও সনর দিদার বাড়িতে। আর এদিকে আমি ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপর সনকে আনবো ঘরে, তারপর কিছু খাইয়ে দেবো। আর আজকে অনেকটাই টাইম লাগছে কাজ করতে, তার কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে অনেকটাই টাইম লাগে কাজ করার জন্যে, তার জন্যে। এই যে চলো ঠাকুরের বাসনটা ধুয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমি Susmita Rupan lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালের বাসি কাজ করা হয়ে গেছে আমার। তো এই যে সনকে দেখো তিলক লাগিয়ে দিলাম, এই যে কেমন লাগছে বলো কমেন্ট করে। আর চলো আমার চান টান হয়ে গেছে। আজকে চারিদিক পাশ টাশ আমি ঝাড়ু দিয়েছি ভালোভাবে, তার জন্য আমি তাড়াহুড়ো করে চানটা করে নিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কিছু খেতে হবে। এখন বাজে সাড়ে নয়টার মতো বাজে। চলো রান্না করে গিয়ে একটু আটা দিয়ে রুটি করব। তো চলো দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। আর সনো অল্প অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছিল। তো সনো সনো দিদার বাড়ির ছিল, তো ওখান থেকে আমি এনে সনকে তিলক লাগিয়ে দিলাম। এই যে এদিকে সমস্ত কাজ টাজ সেরে আমি চলে আসলাম। আর এখনও কিছুই রান্না করিনি, কিছু খাইও নি। আর এদিকে আমার বিছানাটা এখনও গুছানো হয়নি, এলোমেলো হয়ে রয়েছে। আর এদিকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছিল। এই যে টাকুলু পাপা সানি, চলো বিছানাটা উঠে তারপর রুটি করব, কারণ অনেকটাই খিদে পেয়েছে। পাপা ম্যাগি দাও, পাপা ম্যাগি দাও। তো এই যে সোনার জন্য এখন করব ম্যাগি। অনেকটাই তাড়াহুড়ো করে দেখো আটাটা মেখে নিলাম। আর এদিকে এক এক একটা বেলছি রুটি আর একটা দেখো বানাচ্ছি, যে দেখো অনেকটাই তাড়াহুড়ো বন্ধুরা। আর কোথায় যাব তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর যাব হচ্ছে মানে একটা কাগজ জমা দিতে হবে আমাদের এখানে, আমার শাশুড়ির মায়ের জমা দিতে হয়, তো মানে লোন নিয়েছিল তো তার জন্যে। আর এদিকে রুটিটা করে নিচ্ছি, আর মাকে বললাম একটু ভিডিও করে দাও। আর আমার মা মানে এটা, আর শাশুড়ি মা তো গিয়েছে ননদিনীর বাড়িতে। তো এই যে রুটিটা আজকে একটু ফুললো আমার মুখে, তার জন্য হাসি এসেছে। আর অনেকটা তাড়াহুড়ো করছি বন্ধুরা, আর অনেকটা লেটও হয়ে গিয়েছে, আমার তো ভালোই লাগছে না, এত লেট করে রুটি করলাম। আর এখন খিদেও পেয়েছে তাড়াতাড়ি করে। এদিকে দেখো একবার বেলছি আর একবার বানাচ্ছি দেখো। তো এই যে বাবাকে দিয়ে দিলাম একবার, বাবাকে দিলাম আর আমার দেওরকে দিয়ে দিলাম খাওয়ার জন্য রুটি। আর এইগুলি আমাদের জন্য বেলছি, তো ওদেরকে খাইয়ে তারপর আমি যাব এখন কাগজটা জমা দিতে। তো চলো সবাইকে দিয়ে দিলাম রুটি, সবাই খেয়ে নিয়েছে। এখন আমি খাবো, দেখি কয়টা আছে, সাতটার মতো আছে। চলো আমি আর মা খেয়ে নেবো এখন। সনর জন্য ম্যাগি করে নিয়েছিলাম, তো এদিকে সনর ম্যাগিটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন সনকে ম্যাগিটা খাইয়ে দিব। আর এদিকে দিদার জন্য দুইটা রুটি রেখে দিচ্ছি, কারণ দিদাও কিছু খায়নি সকাল থেকে। তো আমি কাগজ টাগজ জমা দিয়ে আসলাম, এখন সনকে ম্যাগি খাইয়ে তারপর এখন আমি খেতে বসলাম। তো বন্ধুরা অনেকটাই খিদে পেয়েছে, কারণ সকাল থেকে অনেকটাই কাজ টাজ করেছি, কিছুই খেয়ে খাইনি। তো এখন পুরো সাড়ে দশটার মতো বাজে, আর এদিকে সনকে ম্যাগি টেগি খাইয়ে তো আমিও খেয়ে নিচ্ছি, মা আর আমি গল্প করতে করতে। তো মা আর আমি গল্প করছিলাম কাগজ টাগজের ব্যাপারে, তো কাগজটা জমা দিয়েছিলাম, তো কারণ শাশুড়ি মা তো ঘরে নেই, তার জন্য আমাকে দিতে হলো কাগজটা জমা। তো চলো বন্ধুরা আবার আসছি, রুটিটা খেয়ে নিই।
সকালে টিফিন খাওয়ার পর মানে সকালে রুটি আর সবজি খেয়েছিলাম, আর সনকে ম্যাগি খাইয়ে দিলাম বানিয়ে। আর এতটা বাসন বেরিয়েছে কি বলবো, সকালে এক গামলা ধুয়েছিলাম আর এখনও ধুতে হবে।
সাইডে দেখো এক গামলা বাসন, দেখো সকালের খাওয়া দাওয়া রুটি সবজি করে দেখো এতটা বাসন বেরোলো। আর এই সাইডে দিয়ে দিলাম গ্যাসে দুধ গরম, গ্যাসে দুধ গরম দিয়ে দিলাম। আজকে দুধ বেশি পাইনি, দেখো আধা কেজির মতো পেয়েছে। তো দুধগুলি গরম করে রেখে দেবো, না হলে নষ্ট হয়ে যাবে। চলো এই যে রান্নাঘরের অবস্থা, সব কিছু এখন ঠিক করতে হবে। তো চলো আবার আসছি দুপুরবেলা, কি কি রান্না করব জানি না। তো এখন বাজে সাড়ে বারোটার মতো, এখন আমি দুপুরের ভাত রান্না করব ভাবছি। আর এই মাত্রই বৃষ্টি চলে আসলো, কি জোরে জোরে তোমাদেরকে দেখাই। এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, এখন কিভাবে রান্না করব ভাবো।
দেখতে পাচ্ছ প্রতিদিন বিকেলবেলা দুপুরবেলা বৃষ্টি, আর ভালো লাগে না, প্রতিদিন বৃষ্টি আসে। যে আমার রান্না বাড়া শেষ, এখন ভাত খাবো। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর কি কি রান্না করলাম দেখাই। এখানে আছে আলু ভাজা গোল করে, তারপর পাটের শাক ভাজি, তারপর আলু সিদ্ধ, তারপর শুটকি শুটকি দিয়ে সিম দিয়ে একটা ঝাল ঝাল করে সবজি করেছি, আর এখানে ডাল। তো চলো খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে।
তো এদিকে সনকে ভাত খাওয়া বেলায় চেষ্টা করছিলাম, কিন্তু সন ভাত কিছুতেই খেতে চাচ্ছে না। তো আমারও খিদে পেয়ে গেলো, কারণ সকালে রুটি খেয়েছিলাম। এই যে দেখো অনেকটা বদমাশি করে, একটু ভাত খাওয়ানোর জন্য চেষ্টা করি ওকে, কিন্তু ও একদমই ভাত খায় না। তো আমি আলু ভেজেছিলাম গোল গোল করে, তো সন আলুটাই খাচ্ছে দেখো। তো ওকে অনেকবার চেষ্টা করি একটু ভাত খাওয়ানোর জন্য, কিন্তু ও কিছুতে ভাত খায় না। তো একটু সারাদিন খালি জল খেতে থাকে। তো আমার বন্ধুরা অনেকটাই খিদে পেয়েছে, তার জন্য আমি খেয়ে নিচ্ছি। আর সবজিটা অনেকটাই টেস্টি হয়েছিল। আর এদিকে দেখো বিকেলবেলা আমি সনো আর আমার বান্ধবী মিলে ঘুমিয়ে পড়ছিলাম, একটু রেস্ট করছি, কারণ অনেকটাই কাজ বাজ করেছি। তো ঘুম থেকে উঠে আমি আর সনো মিলে তরমুজ খেয়ে নিচ্ছি। আর তরমুজটা না অনেকটাই মিষ্টি, দুপুরবেলা খাইনি, তার কারণ হচ্ছে বৃষ্টি চলে এসেছিলো আর রান্নাও করতে হবে, তো তার ব্যস্ততার কারণে আর তরমুজটা খাওয়া হয়নি, তো এখন খেয়ে নিচ্ছি। কয়েকটা রিলস ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, আর মনে হচ্ছে বৃষ্টি টুপ টুপ করে ফোঁটা পড়ছিল, তার জন্য কয়েকটা ভিডিও করে আর করিনি। আর এদিকে সনো কান্না করছে। আর তো আজকের মতো ভিডিওটা এখানে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওতে কমেন্ট করো ভালো ভালো, আর কী ধরনের ভিডিও চাই তোমরা একটু কমেন্টে বলো। Bye bye.